নমস্কার, শুভমায়া ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি বানাবো বিরিয়ানি। তো প্রথমেই দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি হাঁড়ি। তো হাঁড়ি জলটা আর কি গরম হয়ে গেছে। এরপর এখানে আমরা অ্যাড করে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। তো ওগুলো ভালো করে ফুটে যাওয়ার পর আমরা চালগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছি। তো আমাদের ভাত প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কড়াইয়ের মধ্যে তেল আর কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজগুলোকে ভালো করে আমরা লাল লাল করে ভেজে নেব। তো আজকে আমি বানাবো একদম পুরোপুরি দোকানের স্টাইলের রেসিপি। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। যদি কন্টিনিউ দেখতে থাকো অবশ্যই তোমরা কিন্তু পারবে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে। তো দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ আর কি ভালো করে লাল লাল করে ভাজা প্রায় হয়ে এসেছে। তো এই যে দেখো পুরো একদম বাদামি কালার হয়ে যাবে। তো আমরা কিছুটা পরিমাণে বেরেস্তার জন্য এখানে তুলে রেখে দেব, আর বাকিটা আমরা মশলা অ্যাড করে দেব। তো এটা জল না, এটা হলো মশলা। এখানে আমরা আদা আর রসুন আর জিরেটাকে ভালো করে পেস্ট করে জলের সাহায্যে ছাঁকনিতে করে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর এই জলটা ফুটলেই আমরা কিছুটা পরিমাণে হলুদ অ্যাড করে দেব, আর ঝাল যে যতটা পরিমাণে ঝাল খাবে সে ততটা পরিমাণে এখানে আর কি ঝালের পরিমাণটা অ্যাড করবে। এরপর আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর কেটে রাখা আলুগুলোকে এতে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ একদম কাঁচা আলু এখানে অ্যাড করেছি। তো ভালো করে ফুটে গেলেই মানে 80% মতো সিদ্ধ হলেই তুলে নেব। এরপর আমরা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ ভালো করে নাড়ছি আর কি। তারপর আমরা স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। তো তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবে। তারপর লবণটা দেওয়ার পর ভালো করে আবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর হ্যাঁ, এই আলু সিদ্ধ করার সময় কড়াইয়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু গোলাপ জল, আতর জল আর কেওড়া জল মিশিয়ে নেবে। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী মিশিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমাদের আলু প্রায় 80% মতন সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা এগুলোকে তুলে নেব। এরপর আমরা অ্যাড করে দেব চিকেন। তো চিকেনটা আমরা এখানে ভেজে রেখেছিলাম, তোমরা চাইলে নাও ভাজতে পারো, কাঁচাও অ্যাড করতে পারো। তো যেরকম ইচ্ছা তোমরা সেরকম অনুযায়ী অ্যাড করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রায় চিকেন অ্যাড করা হয়ে গেছে। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিলে এটাও আর কি 80% মতন সিদ্ধ করে নেব। তারপর আমরা মানে তোমাদেরকে যেটা বলা হয়েছিল গোলাপ জল, আতর জল, কেওড়া জল অ্যাড করার কথা, তো আমরা এই টাইমে অ্যাড করছি। তোমরা চাইলে আগেও অ্যাড করতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা গোটা বিরিয়ানি মশলা অ্যাড করবে। তো বাড়িতে একটু হালকা ভেজে তারপর মিক্সিতে পেস্ট করে নেবে। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ ওই চিকেনের সঙ্গে আমরা আলুটা আবার অ্যাড করে দিলাম। এবার আমরা কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তারপর দমে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমরা হাঁড়িতে আর কি চিকেন আর আলুটা অ্যাড করে দিচ্ছি। তো এরপর আমরা রাইসটা দেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু প্রথমে হাই ফ্লেমে 10 মিনিট রাখবে, তারপর লো ফ্লেমে 10 মিনিট রেখে তারপর গ্যাসটা 10 মিনিটের জন্য বন্ধ করে রেখে দেবে। তো এবার আমরা রাইসটাকে অ্যাড করে দেব। তো তোমরা জলের পরিমাণটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে। তো দেখতেই পাচ্ছ এবার রাইসটা অ্যাড করছি। তো রাইসটা কিন্তু পুরো 100% সিদ্ধ করা হয়নি, 50% মতন সিদ্ধ করা হয়েছে। তো তোমরাও কিন্তু এটাই ট্রাই করবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা হাঁড়ির নিচে একটা তাওয়া বসিয়ে রেখে দেবে বা কোনো একটা পাত্রের উপর জল দিয়ে হাঁড়িটা বসিয়ে দেবে। ডাইরেক্ট কিন্তু ওভেনের উপর বসাবে না, তো তলা আর কি ধরে যেতে পারে। এরপর দেখতে পাচ্ছ আমরা বিরিয়ানি মশলা আর বেরেস্তা অ্যাড করে দিলাম, আর কিছুটা পরিমাণে আতর অ্যাড করেছি। এরপর আমরা কিছুটা পরিমাণে উপর দিক দিয়ে রাইসটা ছিটিয়ে দেখতে পাচ্ছ মশলাটাকে ভালো করে অ্যাড করে দিলাম। এরপর আবার আমরা আর এক লেয়ার বেরেস্তা অ্যাড করব। আর হ্যাঁ, এখানে আমরা কিছুটা পরিমাণে আর কি ফুড কালার ইউজ করেছিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। তো দেখতে পাচ্ছ তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এবার দমে দেওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমরা উনুন মানে আর কি ঢাকনি মেরে দিয়েছি, যাতে বিরিয়ানি ফ্লেভারটা বের না হয়। এর জন্য আমরা ভালো করে একটা ন্যাংরা মুড়িয়ে এর উপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে আমাদের রেসিপিটা কেমন লাগলো। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিয়ে পাশে থাকা লাইক আর শেয়ারটা করে দেবে। তো আমাদের বিরিয়ানি একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো এবার আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা এনজয় করো আর পারলে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।